হামজার গল্পটা কেবল একজন ফুটবলারের গল্প নয়, হামজার গল্পে আছে দেশপ্রেমও। ইউরোপের উন্নত জীবনের মোহ পেছনে ঠেলে তিনি এসেছেন কেবল দেশকে ভালোবাসেন বলে। bksp শিক্ষার্থীরা এমন একজন ফুটবলারের বাবাকে কাছে পেয়ে দারুণ উচ্ছ্বসিত।
আমরা ওনার মাধ্যমে hamza chowdhury-র কিছু টিপস জানতে পারলাম, তিনি কিভাবে ট্রেনিং করেন, কিভাবে তিনি খাবার টাবার মেনটেন করেন, এরপর উনি কীভাবে প্র্যাকটিস শিডিউল মেনটেন করেন। তিনি স্বাভাবিক আমাদের মতনই প্রথমে ছিলেন, এরপর তিনি যখন প্রফেশনাল লাইফে যান তখন থেকে তার একটু লাইফে চেঞ্জ আসে আর কি।
hamza ভাইয়ের বাবা আসায় আমাদের অনেক ভালো লাগছে, সে আমাদের সাথে দেখা করছে। আমরা bksp-তে ছেলে মেয়ে উভয়ই আছি। এখানে hamza ভাই অনেক ভালো একটা প্লেয়ার।
hamza chowdhury যেভাবে ছোটো থেকে একটা মানুষ হয়েছে, যেভাবে কষ্ট করে উঠছে, খেলোয়াড় হয়েছে, সে বিষয়ে ওনার বাবার কাছ থেকে জানলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের football, আমি একজন football প্রফেশনাল football হিসেবে অনেক কিছু জানতে পারলাম।
ভবিষ্যতে আশা করি hamza chowdhury আমাদের bksp মাঠে আসবে, আমরা ওনার সামনে খেলবো।